আসসালামু আলাইকুম।
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
এখানে কি কি আছে বের করেন।
আমি বের করবো।
এ আমাদের বাসায় গেস্ট কোথা থেকে আসলো?
এই ভালো চেঞ্জ হয়েছে, লগইন করবে।
ভাইয়া আসার সময় হচ্ছে আহিলের জন্য। আচ্ছা আমি পরে ফিক্স করে দিব না।
হ্যাঁ, যখন ওর বাপ থাকবে আমারে বলবি।
হুম হুম ওকে। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আমার পাশে কত মানুষজন, আমি কত মানুষের ভিড়ে আছি আজকে। আচ্ছা আজানও দিচ্ছে। তো আজকের দিনটা তো অনেক সুন্দর যাচ্ছে এখন পর্যন্ত। আর হাত ভেঙে নিয়ে তো বাসায় বসে আছি, তো এখন আমার সব কাছের মানুষটা আমরা দেখতে আসতেছে। ইস, ছোটবেলায় খুব ইয়ে করতাম যেরকম অসুখ হবে সবাই আসবে আমারে দেখতে, কিন্তু এখন আর ভালো লাগে না। এখন মনে হয় আল্লাহ কি বিপদেই না পড়ে গেলাম। তো যাই হোক না কেন, চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করি। এই যে কি হ্যাঁ চাকের,
চাকের খাঁটি মধু, আমাদের প্রোডাক্ট সমূহ কি জিনিসটা কি?
হ্যাঁ এর ভিতরে
আখের গুড়, লিচু ফুলের মধু।
গুড় আছে, যে খোল খোল তারপরে বোঝা যাবে কি কি আছে না আছে বাসায়। যে
কেমন আছো তুমি?
ভালো আছি।
ভালো আছো?
নানু কি
দেখছেন কে আসছে কে আসছে।
নানু
আসেন ভিতরে আসেন,
আসি আসি।
না মামা,
কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই।
আসেন ভাই, ভিতরে আসেন। আহিল সরো, আহিল সরো, মামার
দীপ না অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
পরিষ্কার করছে মনে হয়।
না দীপ অনেক সুন্দর হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ সুন্দর হয়ে গেছে।
তুমি ঘুমাচ্ছিলাম মনে হয় না? আরে বললো না, আমাদের আবার বিকালে কি রাত্রে ইয়ের জন্য কি যে একটা ঝামেলায় পড়লাম যে
আমি না সারা
বাবুরে নিয়ে আসতো
না, আমার হচ্ছে ইয়ে
আর এই
ওরা কি
হয়েছে ওই যে আফরোজার, না আমার হচ্ছে ইয়ে হয়েছে সারা
পিচ্চিকার ও
ভাবিরা কিসে
ভাবি তো আসলে তো স্লিম হয়েছে
রাত ব্যথায় ঘুমাতে পারে না,
সিরাজ সিরাজগঞ্জে।
অনেক, ভালো তো মাশাআল্লাহ।
সারা রাত।
মানে তোমার তো ইয়ে চেয়ে ছবিটা তুমি অনেক শুকাই গেছো,
কবে আসছো?
আমি তো আসছি ওই যে একসাথে।
অনেক শুকাই গেছো মা। অস্থির হইলাম। তোমার ভাই আবার দুই দিন পরে সিরাজগঞ্জ যাবে, অবশ্য আবার আসবে। এগুলো
আন্টি কোথায়?
আন্টি আছে গোসলে আসছে।
বাসায় মেহমান ওরা সব আসছে, মানে সময় করতে পারি না।
আচ্ছা সমস্যা নেই, আসছেন ভালো লাগছে, বসেন।
না না, ভালো না লাগলে আমার ভালো লাগার জন্যই তো আসলাম, যে তোমাদের সাথে মেয়ের সাথে দেখা হবে, তাই না? দীপ দীপ তো অনেক সুইট হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
এই ভালো চেঞ্জ হয়েছে,
ভাইয়া আসার সময় হচ্ছে আহিলের জন্য কেএফসি নিয়ে আসছে। আহিল একটু, আহিল আহিল কোন কোন পিস খাবা বলো তুমি?
ইয়ে কই ইয়ে কই হ্যাঁ
ভালোই লম্বা।
আসতে দীপ,
এই রাখো, এটা রাখো।
কোন পিস খাবা দেখো।
ই আছে বুঝছো, লম্বা লম্বা।
জানি।
আমি তো ওই জন্য করে পাচ্ছিলাম যে খাটো হয়ে গেল।
আর সবচেয়ে বড় কথা হলো
এটা খাও,
Which one did I have?
এটা সবগুলাই এরকমই। তুমি হচ্ছে ওইটা নাও, ওই যে যেটা নিছিলা।
Here.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Bones?
Hmm,
Is there any bones here?
আছে। আমি ছুটা দিতে হবে, ছুটা দিতে বলবো
No, I'm fine.
জিতুরে বলি, এই জিতু এদিকে আসো। আসছেন কষ্ট করে, কিন্তু এটা তো আর আমার বাড়ি না যে ওরকম আয়োজন করে খাওয়াইতে পারবো। বাট মামনি আর
না, এটা তো একদম সুন্দর বাঙালিয়ানা খাওয়া, তুমি সিরাজগঞ্জে দেখেই আসছো, রিচ FOOD পছন্দ করি না।
আমার কাছে বাঙালি আমার খাবারই ভালো লাগে।
এগুলো না না এগুলো মনে হচ্ছে যে খুব
আন্টি বসেন।
আমি দিই, খুব মজা
হ্যাঁ,
নিজেদের মানুষ খাচ্ছি, তাই
করে দিই তোমাদেরকে,
আচ্ছা,
না?
তো দেশি খাবারটাই না আমার কাছে মনে হয় যে
কোনো মানে আন্তরিকতার
দিতে হবে না,
এটা কোনটা নিবা নাও, নিয়ে নাও।
মানে এটা ইটা পাওয়া যায়, বুঝছো?
আমরা আন্টি নিয়ে নিব, নিয়ে নিব, নিলে নিয়েই
মার্শাল। আর এইটা আমার অনেক পছন্দ, পেঁয়াজের এই যে এইটা কালিটা খুবই পছন্দ।
পেঁয়াজের কালিটা। হুম হুম
দেখেন এখন ভালো হচ্ছে কিনা।
ইয়ে বসো।
ইয়েকে ডাকো, এ আপা আপনি বসবেন না?
আমি একটু পরিবেশন করে
ভাই নেন, আপনি নেন,
আচ্ছা আচ্ছা,
ভালো লাগবে, ও যেহেতু পারতেছে না পরে।
হ্যাঁ নিবো, আসুক দীপ, আসুক, তারপরে
দীপ
আপনি শুরু করেন, শুরু, সবাই আসবে, শুরু করেন।
ও বসুক। হ্যাঁ করি করি করি, হ্যাঁ করবো।
মামনি আর হচ্ছে মামনি রান্না করছে সবকিছু।
আন্টি করছে।
হুম, আমার তো আর
সেই জন্য আরো ভালো লাগতেছে যে বোনের জন্য ছেলের জন্য রান্না করছে। আপনারাও খাবেন
হুম
আমার ভালো লাগে, আমার তো রান্না খাওয়াতে ভালো লাগে আমার সবাই।
সাথে আমরা। না না ভালো তো
নেন ভাই, আপনি নেন না।
সালাম,
এটা
ওর ছেলে সেই ইয়াসিন, চুল কাটা ইয়াসিন।
কেমন আছো তুমি? ভালো আছো? হ্যাঁ ভালো আছো?
চুল কাটে গেছেন।
তোমার চোখগুলো কি সুন্দর,
হ্যাঁ তোমার ঘুম হয়েছে? ঘুম হয়েছে? হ্যাঁ এখন কি খাবা?
ওর চেহারাটা মাশাআল্লাহ সুন্দর। ওর গল্প শুনছি, আমাকে ইয়ে বলছে।
বলে হ্যাঁ খাবো, আস্তে আস্তে খাবো, আস্তে আস্তে খাবো।
কি খাবা?
নেন ভাই নেন, একটু পরে।
একটু পরে।
এতদিন শুধু আমি ইউকেতে থাকতে মানুষকে জিজ্ঞাসা করি আমার রান্না কেমন, এখন আমার মার রান্না কেমন,
হুম,
হুম,
মামনির রান্না কেমন।
না আন্টি রান্না ভালো।
রান্না ভালো, পেঁয়াজের কালিটা।
এটা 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 বেস্ট, পেঁয়াজের কালিটা বেস্ট। আর ওইটা তো এখনো নেই নাই, মাছটা নেই নাই,
হ্যাঁ, আস্তে আস্তে খান, সমস্যা নেই।
সবগুলো হচ্ছে ই আর কি, কি বলবো, এটা হলো golden A plus.
ওইটাও নেই নাই।
Golden
আমার লাগছে আর কি।
golden A plus পেঁয়াজের কালিটা।
হুম, জিপি, গোল্ডেন জিপিএ।
হুম
হুম, না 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 না,
নেগেটিভ রিভিউ। এটার চেহারা অনেক সুন্দর হয়েছে, কিন্তু সামহাও এটা টেস্ট আপনার আপনার হাতে আরো ভালো হইতে পারতো।
হুম,
কেন হয় না আমি বলি,
কেন
ওই যে ওদের জন্য ভয়ে ভয়ে রান্না করতে হয় তো,
আমাদের জন্য
কেন কি?
ঝাল মশলা, ঝাল খায় না তো।
ওরা ঝাল খায় না।
ও এই তো। হুম, কিন্তু কিন্তু মশলা তো হয়েছে ঠিক আছে, তো তাও আন্টি খারাপ হয়নি, ভালোই হয়েছে।
ধরে ফেলছে।
কিন্তু আমার মনে হইতেছে
হুম
কলিজাটা নাও,
যে আপনি এর চেয়ে অনেক ভালো রান্না করতে পারেন, আরো ভালো হইতে পারতো।
হুম,
কিন্তু এই
কারণ
যে আমাদের জন্য আহিল খায়, আমি খাই,
যে হ্যাঁ,
আর এই
না না
কিন্তু
মশলাও তো ওদের মশলা, আমাদের দেশি মশলা না তো,
তোমার তোমার যে ভালো রান্না করতে পারো,
এই জন্য ভাইয়া মশলা কিন্তু ইউকের।
হ্যাঁ, ও হ্যাঁ, এইটা একটা কারণ।
এটা দেশি মশলা না তো,
কিন্তু এই যে এই এই
তেলটাও একটা কারণ।
এটা পুরো বাঙালি, ওর ভিতর তো কোনো বিদেশি নেই।
হুম
না না না, এক ফার্স্ট প্রেজেন্টেশন তোমার বিউটি আপা,
এটার জিরে, জিরা, ঝালের হলুদ সব বাইরে, লন্ডনেরটা সব বাইরে
হুম
শোনো, এটা যে তুমি যে ভালো রান্না করতে পারো, সিম্পল একটা পেঁয়াজের ফুলটাকে তুমি এত সুন্দর প্রেজেন্ট করছো, মানে মেজারমেন্ট এত সুন্দর দিছো, কাজেই এই একটা পেঁয়াজের ফুলের রান্না থেকে ইমাজিন করো যে এটা মানে হবে, মানে
বোঝা গেছে।
হ্যাঁ
তোমার এই মেজারমেন্ট এটা ঠিক আছে, এটা বোঝা যায়।
হুম, ঠিক।
ঠিক ঠিক না দিশা?
এটাতে আসলে
জিতু ভাইয়ের কথা আমি বিশ্বাস করি না, তাল দিচ্ছে সব জায়গায়।
না না না, আমি তো শুরু থেকে বলতেছি যে এইটা এইটা best, A Plus, সব
A plus best.
Golden A plus.
সবচেয়ে ভালো হয়েছে। এটা যদি কেউ খায় তাহলে বুঝতে পারবে, না খাইলে বুঝতে পারবে না।
আমি বললাম এইটা খাইলে না বুঝবে রাঁধুনি কেমন রাঁধুনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর Ibrahim কিন্তু আমার হাতের পটল ভাজিটাও পছন্দ করে খুব।
তাই না? আপনি মনে হয় এই যে ভাজি ভাজি সবজি আহ, এইসব এইসব অনেক ভালো করেন।
হুম, আস্তে একটা পটল ভাজিটাও খুব পছন্দ করে, ওকে যে বলে
হুম, না কিন্তু মাছটাও অনেক ভালো হয়েছে। হুম,
তারপরে দেখো যে উনি যে পাবদা মাছ, আমি কিন্তু সাধারণত পাবদা খাই না, কখনোই খাই না, কখনোই মাছও জানে খাই না।
আচ্ছা, আমি রান্নাই দেখাই দিই যে কি কি রাঁধছে। এখানে আছে হচ্ছে সিম ভর্তা, কি নিছেন আপনি আবার?
নিয়ে গেছি তো
নিয়ে আসো ওইটা,
এখানে হচ্ছে,
মাছ নিয়ে গেছি, পাবদা নিয়ে আসছি।
পাবদা মাছটা নিয়ে আসো,
এখানে মাংস আছে, পেঁয়াজের কালি ভাজি, রুই মাছ ভুনা, আর
পাবদা মাছটা কই?
পাবদা মাছটা টেবিল ক্লিয়ার করার জন্য রেখেছি, নিয়ে আসতেছে, আবার সমস্যা নেই।
নিয়ে আসো, নিয়ে আসো।
পরে দেখি এক খোঁজা। আচ্ছা, সবাই না আমার কাছে অনেক মেসেজ আসতেছে, অনেক কিছু, যে পাতিল আমি কোথা থেকে নিছি। আজকাল না অনলাইনে এরকম পাতিলের অনলাইন পেজ ভরা, আপনারা জাস্ট একটু ফেসবুকে
আমাকে একটু ফান ফান ফানটা দিবেন।
নিয়ে নিয়ে
হ্যাঁ সার্চ দিলেই পেয়ে যাবেন। আর পাতিলগুলো কিন্তু আসলে অনেক সুন্দর, রাঁধতে অনেক ভালো।
আসলে
আর এই যে পাবদা মাছগুলো রাঁধছে।
এই মাংসটা রান্না করতে সম্পূর্ণ ওদের মশলা।
অনেকে আছে যে হচ্ছে মিষ্টি গরম পছন্দ করে, বাট আমি পছন্দ করি না, আমার
গরম খাইলে বেশি ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, না থাক, আমি মানে ট্রাই করে দেখি এটা, মানে এটা কখনো।
ঠান্ডাই ভালো লাগে। বাট আপনার যেটা পছন্দ, এটা আমার অনেক পছন্দের।
তারপর ডবল
আর ওই যে ছানা জিলাপিটা আমার অনেক পছন্দের, ছানা দিয়ে জিলাপি বানাই,
এই যে আর একটা,
হুম হুম হুম,
আমাদের যশোরের বিখ্যাত। আর ওই যে যশোরের বিখ্যাত জামতলার মিষ্টি, এই যে এটা, এটা না, এই যে।
ওইটা এইটা এইটা
এইটা
সবগুলো একটু ট্রাই করবো আর কি।
হুম হুম হুম।
এখন
বাট যদি
এখন মিষ্টি খাওয়ার পর্ব চলছে, তাও সব আমার পছন্দের মিষ্টি, যশোরের
লবণ খেয়ে নিই,
না না, দর্শক কোনটা কি?
বিখ্যাত কুখ্যাত মিষ্টি।
মুখে একটু লবণ নিয়ে নিতে হবে।
আমি ছানা জিলাপি অনেক পছন্দ করি, সন্দেশ অনেক পছন্দ
না আমি ওরকম করি তো,
আসতে খাইতে পারবেন বলটা।
করি, ছানা পোলাও অনেক পছন্দ করি, জাম জামতলার মিষ্টি আছে, জামতলার মিষ্টি বিখ্যাত,
আগে আগে অর্ধেক শেষ করি আগে।
জামতলা মিষ্টি এটা না?
ওইটা ওইটা হ্যাঁ,
হ্যাঁ যশোরের কুখ্যাত জামতলার মিষ্টি।
কুখ্যাত না বিখ্যাত।
আমি একটু অন্যভাবে বললাম আর কি,
এই এটা এইটা এটার নাম কি?
এটা হচ্ছে হ্যাঁ
ছানার মিষ্টি। ছানার মিষ্টি।
ছানা।
ছানা জিলেপি হচ্ছে এটা,
আচ্ছা, আমার না ক্ষীর সন্দেশ খাইতে ইচ্ছা করছিল,
হ্যাঁ, ওইটা সিরাজগঞ্জের অনেক ভালো এটা।
না,
ছানা জিলেপি সেই মিষ্টি ওটা,
হ্যাঁ,
আমার সব থেকে
দীপ,
প্রচন্ড মিষ্টি।
পছন্দের
দীপক কি খেতে চাচ্ছে না?
ক্ষীর সন্দেশ।
ওকে একটু খাওয়াই দাও,
আর ওই যে আপনি যেটা খাচ্ছেন ওটা ক্ষীর সন্দেশ।
আমার মনে আছে আব্বুর সাথে যে সাতক্ষীরায় যে খাইছিলাম ক্ষীর সন্দেশ, এত মজা।
ওকে একটু খাওয়াই দাও, কি খাবে?
কি দিছে? এই যদি শার্ট পরে এসেছো, ওরে
ওই যে তুমি বলছো না বলবা আমি
এই যে ভাই
কি দিছে দেখি দেখি দেখি, মোবাইলে দেখাও।
ওই যে বাসা আমাদের বাসা, জিতু
তো আমি এমনি বলেছি,
ওরা একটু দেখা, ওর মারে তো
জিতুরও বাসা, ও তো আমার ছেলে একটা।
দেখি।
না সিরিয়াসলি তোমরা কিন্তু যাবা, একটু হানিমুনে যাও, পরে যাও, ওদের হানিমুনে যাও, ভালোই তো লাগবে দুদিন গিয়ে থাকলা।
ওরে কি করবা, আমার দিবা? আ আরে সিসি না বলে দিল মুখির পালে। কি রে, চকলেট খাবা? ওকে, দুজনে মিলে?
সেই সীতা পাহাড়টা দেখে একটু চায়না বাচ্চাটা আছে, একটু নিয়ে যাও, মাথায় রেখো, বুঝছো?
ওরে ঠিক আছে।
বিউটি আপা তুমিও যাও সাথে, তুমি নিয়ে যাও, আমরা গল্প করবো।
ওই চায়না বাচ্চাটা আছে না ওদিকে, ওই যে
হ্যাঁ সুন্দরী আছে
চায়না বাজার ছাড়া আরো কত
না
মানে।
জায়গা আছে, অনেক জায়গায় তো আছে।
গেছিলাম তো।
আরে ভাই গিয়ে বাবা গেছিল তো, ওকে নিয়ে যেও, যে আপা থাকলো দুই তিন দিন গিয়ে থাকলা।
ওই মামারে দিবা না, মামারে দিবা না।
ও আমার কাছে শুনছে অনেকবার যে দোলনার একটা ছবি আছে না ওই যে আপনাদের ওই বাসায় দুইতলা না তিনতলাতে
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ও তিনতলায় আমাদের বাসা
শুটিং স্পটে উপরে যেখানে
হ্যাঁ, মঞ্জুলিকা আছে।
দোলনা ছিল। তোমরা সকালে যা দুষ্টামি করছো
মঞ্জুলিকা
আমার ধরেছিল না মেরে ঢোল
হ্যাঁ, সাদ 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 একটা ভিডিও করছিল।
না, ও আর সাদ দুইজনে দেখো না কি করে করছে আমার তিনতলাতে, ওরা দুষ্টামি করছে।
সে নাচের ভিডিওগুলো কোথায় আছে?
আছে আমার কাছে, আমার কাছে কেন
ও তো দেখিনি, দেখাই যে কি পাগলামি
ওই যে
ফেসবুকেই তো আছে।
করছে ওরা যায়।
ওই যে ইএনটির যে ডাক্তার সাহেবের ওয়াইফ পরে রাগ করছে, বলে হ্যাঁ আপু আপনার মেয়ে
তো ধরলেই যে মুখের এক্সপ্রেশন চেঞ্জ হয়ে যায়।
আপনাদের বাসার অপোজিট সাইডে না বিল্ডিং এ কাজ চলতেছে, ওই যে এক আপু আছে।
ওইটা অলরেডি উঠে পড়ছে কয়েকজন।
এই যে
কয়েকদিন তো আমার এই খুব এস এম এস দিছে ওই যে আপনাদের বাসার অপোজিট সাইডে
হ্যাঁ আখির আছে।
যে ভার্সিটির কোন বড় আপু না কি ছিল কি
হ্যাঁ হ্যাঁ
এখন মাম্মি আর ভাইয়া আসছিল, চলে যাবে।
হুম হুম।
মানে আরো সময় তো বসতে পারতো, কিন্তু অন্য একটা প্রোগ্রাম আছে যে অ্যাটেন্ড করতে হবে, আর ঢাকা শহরের ব্যাপার, সো তাড়াহুড়া করে না বের হইলে সে জায়গা মতন পৌঁছাবে। ভাত তরকারি খাই খাওয়ার পরে হাড্ডি খাইতে।
না না অনেক সুন্দর রান্না হয়েছে তো, বিউটি আপাতে অনেক সুন্দর করে রান্না করছেন। তারপরে মেয়েকে তো আসতেই হবে দেখতে, দেখে মনটাও খারাপ হয়ে গেল, কারণ এই মানে
না, এই তো অরিজিনাল এত পরিষ্কার না তো, রিয়েলি তো ওরা এত পরিষ্কার না তো,
না না
শরীরটাও খারাপ হয়েছে। আর এই সিচুয়েশনে অনেক কিছুতেই যেভাবে অ্যাটেন্ড করা উচিত বা ওর পারফরমেন্স যেরকম
কালো তো।
হ্যাঁ
হওয়া উচিত, হ্যাঁ সেটা হয়তো হবে না। সব কিছু মিলেই যেন ওর ব্লগের ব্যাপারে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে,
হ্যাঁ, দেখে তো
সেটাই।
মানে এটাই বড় কথা যে সে মানে সবার জন্য করতে চাচ্ছে, ও সব কিছু অ্যাবজার্ভ করে, ও মানে সব কিছু নিয়ে ওর শারীরিক সুস্থতা, ও যেন ভালো থাকতে পারে, এদেরকে নিয়ে পরবর্তীতে যেন আবার ব্যাক করে লন্ডনে গিয়ে সুন্দরভাবে যেতে পারে, এটাই আমাদের সবার কাম্য।
আমার কয়েকদিন মেসেজ দিছে
হুম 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 সেটাই।
না কথা হয়েছে ওর সাথে অনেক।
এইখান থেকে ওই অটো রিক্সা নিয়ে আপনারা যাবেন কই?
হ্যাঁ ওই যে অটোতে, না না যাবা মানে আমি সিরিয়াসলি বললাম
দুইজন যাবেন কোথায়?
না
তিনজন, বুঝছো?
দীপ নিচে যা, নিচে যা,
ধানমন্ডি উনিশ নাম্বার।
তোমরা একটু প্লিজ মানে
এইখান থেকে যে ওই যে অটো এই হ্যাঁ হ্যাঁ, ওইটাই ভালো।
নিচে যা দীপ, স্যান্ডেল পরে নিচে যা, নিচে যে ইয়ে করে যা।
আংটি ভালো থাকো শোনা।
হ্যাঁ আন্টি বলি কেন?
আসছেন, ভাল লাগছে।
হ্যাঁ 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 না না লাগতো
আরো কিছু সময় থাকলে ভাল লাগতো।
না
আমার প্রোগ্রাম তোমাদের সবকিছু মিলেই।
মা বলুক, মা
আচ্ছা এটা সাবজেক্ট অন হ্যাঁ ডিসাইড করব পরে আলাপ হবে।
আচ্ছা আচ্ছা, সাবজেক্ট আমরা পরে ডিসাইড করব। লটারি হবে, যেটা নাম উঠবে
আসলে নামে কি এসে যায় তার চেয়ে মানে ইটা থাকবে যে নামের মানে আড়ালেও যে একটা ডিপনেস, শ্রদ্ধা, ভালোবাসা, আমি মনে করি সেটাই যথেষ্ট, যেটা আমার মেয়ে দিশা এটা মেনটেন করে।
সেটাই। এটা ও যাওয়ার আগে এমন একটা পাম দিয়ে গেল, হ্যাঁ, যেন আগের গুলো সব ভুলে যায়। এই পামে আমি জিয়ে আমি জিয়াতা থাকি।
না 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 পামে পামে যেন সিয়াসিটা কাজে না লাগে, সিয়াসিটা যে শুকা আমার পাম সিয়াসিড
মানে যাওয়ার আগে পাম দিয়ে আল্লাহ মাহবুদ আমি কি বলবো।
আমা ঠিক আছে, তুই জানি এটা বলিস না রে মা। ঠিক আছে মা।
ডেইজি সেফ FOOD থেকে সুরাইয়া আপু আমার জন্য হচ্ছে কি কি পাঠাইছে, আমি অর্ডার দিছিলাম আসার আগেই।
আমি খুলি, আমি খুলি, আমি খুলি না, আমি খুলি।
দাঁড়া, এটা খুলে দিই।
ওই ওই ওখানে আছে না,
আরে দাঁড়ান,
ওটার কাটতে হবে না তোরে বাবা, রে বাবা।
সাইজ করে দিলাম।
না বেশি শ্বাস করতে হবে না।
না দেখতে সুন্দর লাগবে না।
তুই নিজেও ভুলে যাস মাঝে মাঝে।
গুলো গুল।
হুম।
এখানে কি কি আছে বের করেন।
আমি বের করবো।
এই তো পাটালি,
পাটালি,
এই পাতালি
গুড়,
হুম, খেজুরের গুড়, না
পাতালি এই পাতালি
না মধু, এটা ঘি,
এটা মধু। আরে শালা, আমি আমি চাইছিলাম ঘি। এটা হচ্ছে ঝুলা গুড়।
এটা জোড়া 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 গুড়,
জোলা গুড়, জোড়া না, জোলা কি করে খেজুরের জোলা গুড়।
এ কি দেখে, এটা এটাও পাটালি মনে হয়। এটা হচ্ছে কি পাটালি বলে যে,
আম পাটালি।
আবার ঘি দেবার একটু তাহলে কি ওই দিত
না না এ নয় আম পাটালি, আমাদের পাটালি, কি আম পাটালি।
না এটা গুড়,
এটা কি?
ওইটা হচ্ছে আজলা গুড়।
এটা মাথায় মারবো।
আচ্ছা দেখি দেখি। আচ্ছা গেল।
এটা মাথা খাওয়া
তো এটা হচ্ছে সুরাইয়া আপুর ইয়ে থেকে পাঠাইছে।
খুলবো।
হ্যাঁ এটা খুললেন দেখি। আপনারা কেউ নিতে চাইলে সুরাইয়া আপুর পেজ আছে, আমি সবসময় বিদেশ থেকে এই পেজ থেকে সবকিছু সব সবকিছু অর্ডার করি।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ।
আপনারা প্রবাসী যারা আছেন আপনারা কিন্তু পরিবারের কাছে হচ্ছে এই ধরনের খাবার বলেন বা সিজনাল ফ্রুটস যেগুলো আছে, আম, লিচু, এই ধরনের কাঁঠাল, জাম, জামরুল যা আছে আর কি, আপনারা কিন্তু পাঠাতে পারবেন।
আহ দিলাম বেলেছে।
ঠিক পাটালি, এটাও পাটালি,
আমি কি বলেছিলাম?
আহ
আমি তো বললাম পাটালি, বাট এটা এটা বীজ পাটালি না কি বলে না,
আমি কি বললাম যে এটা আছে জোড়া, এটা আছে জোড়া করে আছে আজলা গুড়।
এইটা খাওয়া যায়।
কি বললো?
খাওয়া যায়? একটু খাবি? একটু তোকে খুশি একটু মুখে দাও।
ওই যদি কয় আকাশে চান্দানা নিয়ে আসেন, তা দিয়ে নেন, আবার ভিডিও।
এ আমাদের বাসায় গেস্ট কোথা থেকে আসলো? হ্যাঁ এসব বাচ্চা পার্টি গেস্ট বুবুর বাসায় আসছো? আসো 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 আসো। আচ্ছা থাক, স্যান্ডেল থাক, কিছু হবে না, ওরা জুতা ঠান্ডা লাগবে না, ঠান্ডা লাগবে না বুবু।
I, I'm in the stars with my friend.
আয় আয় আয়, তেনি আসো এখানে, ওটির মধ্যে ভিতরে ঢুকিস না কেন?
এগুলো কি করবো?
জুতা সব জুতা এখানে থাকবে
হ্যাঁ ওই আর শারমিন, শারমিন বলি কি যেন। কি সুন্দর ড্রেস আমার বাবু, কি সুন্দর ড্রেস পরেছে।
না, মানে তুই এটা নিয়ে কনফিউজড।
কোনটা নিয়ে? এই কি করছো তুমি? এই নিয়ে তুমি কি করছো বুবু?
ও দেখাচ্ছিস
কি করছো তুমি? নাচো নাচো।
আপনি রিসিভ করেন।
হ্যাঁ, নয়রা কই?
আমার আমি
নয়রা কই? দেখি তাও তো ড্রেসটা দেখি তো। আল্লাহ কি সুন্দর। তাই নিয়ে যাও তো, তাই নিয়ে সেরিস সেরিস যাও, সেরিস যাও। ওয়াও, বুবুর জন্য একটা আনলা না?
হুম
বুবুর জন্য একটা আনলা না এই ড্রেস?
হুম জানি না, এটা মা কিনছে আমাদের জন্য।
হ্যাঁ, কি জানো না? তো মাকে বলতে পারলে না আমার জন্য একটা কিনে নিয়ে আসতে, তাহলে আমিও একটা পরে তোমাদের সাথে এরকম করে ডান্স করতাম। আর ওই দেখো না আরেকটা, ওই দেখো না আরেকটা, তুমি কি পরেছো মাথায় এটা?
এই যে এই যে দাদু, দাদু আপু।
এই যে সোনা, চাঁদের কোনা, টুনটুনি ঝুনঝুনি।
সোনা সোনা সোনা, কোনোদিন বড় হবে না সোনা।
কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? সে সারাক্ষণ আসে শুধু বোনদের সাথে।
এই যে নিজুমির মেজো মেয়ে, এই যে বড় মেয়ে, ওই যে ছোট মেয়ে।
ও উঠতে চায়, উঠতে চায়, উঠতে চায়, উঠতে চায়, উঠতে চায়, উঠাই দাও, উঠাই দাও,
উঠুক উঠুক,
উঠাই দাও, উঠাই দাও।
উঠো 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 উঠো। এই যে
হুম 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 খুব সুন্দর হয়েছে ড্রেসটা। আমার তো মনে হচ্ছে আমার যদি একটা হইতো। তোমাদের, তোমাদেরটা কি আমার গায়ে লাগবে?
ব্ল্যাক গুলো ব্ল্যাক।
হ্যাঁ লাগবে। আবার আবার এই ড্রেস কি আমার লাগবে গায়ে? ও ও ও ও তুমি ওয়াও, তুমি কালকে পার্লারে যে মেনিকিউর পেডিকিউর করেছিলে?
ও তাই তো, অনেক সুন্দর হয়েছে। ও বাবা, পেডিকিউর করছে, কায়দা করছে।
হুম হুম
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে,
হ্যাঁ
ভালো সুন্দর তো।
হুম হুম এটা কে দিয়েছে তোমাকে?
আমি না,
কে দিয়েছে? হ্যাঁ, বুবু দিয়েছে?
আমি দিয়েছি।
আজোয়া দিয়েছে? আজোয়া দিয়েছে? কি বলে?
আমি না।
তা কেন বলে আমি না, আমি না? এই তো আবার কি আমি না? তুমি কিছু বলো না কেন? তুমি যে একদম চুপ হয়ে গেছো। আচ্ছা প্লে করো। পছন্দ হয়েছে? এটা নিয়ে তোমরা বাংলাদেশে বাংলাদেশে বের করতে পারো।
মাহফুজের কি অবস্থা?
এখানে আসো, এখানে আসো তো। তোমার তোমার ব্যাগ, তোমার ব্যাগটা দেখাও তো, তোমার ব্যাগটা দেখাও তো।
মহাবু কোন বাসায় স্বামীরা?
দেখি দেখি, এটা দেখি তো। আল্লাহ কি সুন্দর।
দেখো দেখো
উঠে গেছে না
হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে?
দেখো রাখো।
পছন্দ হয়েছে?
বেশি অংশটা উঠে গেছে।
পছন্দ হয়েছে?
ওরে বাবা, ব্যাগ ওইভাবে নিতে হয় নাকি? ওইভাবে নিতে হয়। দেখো
কেমন লাগতেছে এটা? এটারে তোমাদের দুজনের পছন্দ হয়েছে?
হ্যাঁ।
পিঙ্ক পছন্দ?
হ্যাঁ।
এটা তোমরা এখন বাংলাদেশে নিয়ে নিয়ে বেড়া মানে বেরু বেরু করে বেড়াতে পারবা, ঠিক আছে?
হুম।
তোমরা কি করছো? ভাত খাচ্ছো? ভাত খেয়েছো? কি দিয়ে? মিট, মিট দিয়ে ভাত খাচ্ছ তুমি? তোমার মিট পছন্দ? হ্যাঁ, কি দিয়ে ভাত খাচ্ছ তোমরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও দাঁড়াও।
দাও তাড়াতাড়ি দাও।
শুনুন অলরেডি
কালকে কালকে সবাই শুধু বলে কি আপনার খালা তো যেই সুন্দর, আপনার খালা তো যেই সুন্দর। তা আমার সুন্দর খালার আর একটু ধরতেছি। চুলগুলো ঝাড়া মার সুন্দর করে কাটিছিস যে, লজ্জা পাচ্ছিস?
স্যার
ওফ, ও লজ্জায় মরে।
খাওয়ার সময় ধরতে হয় না।
এটা যে কিরম করে মুখ ঝাঁকে ঝাঁকে খাচ্ছিলি। খা, এ খা।
এই খালাম্মা বসে বুঝতে পারছি ভর্তা, আলু ভর্তা ওইটা ভালো লাগতেছে সবার।
কোন আলু ভর্তা?
ভাবিকে বাড়ি থেকে আলু ভর্তা কি আলু ভর্তা বুঝতে পারছি, আলু ভর্তা বুঝতে পারছি।
ও আচ্ছা, দিছিল যে আমি একটু স্টার প্লাসের মতন, স্টার জলসার মতন করছিলাম। আচ্ছা খা, তুই তো মরে যাচ্ছিস শরমে।
না, তুই আমার খাওয়া ধরতেছিস কেন?
সবাই তো তো খালি সুন্দর লাগে। আচ্ছা খা। হ্যাঁ, নেটফ্লিক্স অ্যাকাউন্ট। হুম, কেন হবে না? কারণ নেটফ্লিক্সের মালিক চলে আসছে এখানে।
লগ ইন করবে।
আচ্ছা আমি পরে ফিক্স করে দিব না।
হ্যাঁ, যখন ওর বাপ থাকবে আমারে বলবি।
হুম হুম ওকে।
One, two, three,
সব পার্টি চলে যাচ্ছে এখন। আহিলও তাদের সাথে যাওয়ার জন্য বায়না ধরছে, আহিলও চলে যাচ্ছে।
one, two.
আহিল আজকে ছোট মামার বাসায় থাকবে।
আমরা মামুনিরে বলবো তোমার আমি উৎসাহ দেবো।
Um, I'm gonna come tomorrow, Mum.
Let's see,
okay okay.
Okay.
না আসলে তোমাকে আনার ব্যবস্থা করব। Okay okay, love you too.
Love you.
যাও। তুমি কি হ্যাপি নাকি sad?
তোমাদের pink কালারের সোয়েটারটা ব্যাগের মধ্যে আছে না?
I'm happy that you're allowed to sleep nicely.
Okay,
And um, I'm happy that I'm going.
tata দাও
I'm sad that I'm leaving you.
বুবুকে, টাটা দাও বুবুকে, tata দাও।
<laughs> I, yes, make
mix.
তোমাদের
I'm a jacket! I'm a jacket!
Bye বলো, By বলো, বলো by.
I'm a jacket!
আচ্ছা থাক।
মেহমানজন বিদায় দিয়ে মানে আমার আর ভালো লাগতেছিল না, আমি শুয়ে পড়ছি। আর সুন্দরভাবে আজকে আহিল তো ছোটো মামার বাসায় চলে গেছে, আমিও এই তো চারিদিকে বালিশ টালিশ নিয়ে আমার যেভাবে দিন যাচ্ছে আর কি। তো আজকের মতন সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করবেন, এই আর কি। সো আল্লাহ হাফেজ।